আব্বু, এই যে আমার বাবাটা কিন্তু এখন কিচেনে মামুনির সাথে কাজ করছে। আর ওর মামুনি কোথায় বসেছে? ওপরে বসেছে। এই যে মামুনি আমার আব্বুজানের জন্য কি বানাচ্ছে? মজা বানাচ্ছে। এটা হচ্ছে আমার ছোট্ট আব্বুজানের, যেহেতু 6 মাস হয়ে গিয়েছে, এখন তো ওর বাড়তি খাবারের দরকার। তো আমার চ্যানেলে আছে সুজি কিভাবে বানাতে হয়, ওই সুজি দিয়ে এই যে দুধ বানাচ্ছি। তো ইনশাল্লাহ একদিন দেখাবো যে সুজি দিয়ে দুধ কিভাবে বানাই। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো, আর বাসায় সুজি বানিয়ে এই দুধটা বানালে তো সবচেয়ে বেশি ভালো। তো এটা মানে এই কম আছে, অনেকক্ষণ নাড়া দিতে হয়, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার পা প্রচুর ব্যথা করে। এই জন্য এই যে আমি ওপরে বসে রয়েছি। আর এই যে আমার আব্বাটাকে আমি সাথে নিয়েছি, আমার আব্বু জান থেকে, আমার আব্বু জান এখানে বসে নিয়েছে, আর আমি এখানে আলহামদুলিল্লাহ বসে বসে এটা বানাচ্ছি। একটু সময় লাগে, আরাম করে করে ছেলের সাথে গল্প করছি আর বানাচ্ছি, এতে করে আমারও বিরক্ত লাগছে না, আর আমার আব্বু তাহলে সুন্দর সময় কেটে যাচ্ছে। আমার আব্বা জান তো কান্নাকাটি করে না, কিন্তু ও কিন্তু খুব লক্ষ্মী, ওর সাথে বগ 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 বগর করতে হয়, ও একা থাকতেই পারে না, বগর বগর করে তারপর কাজ করতে হয়, তাই না কিছু না পাখি? আমার মা জানতো, আমার মা জানতাই তা, আমার মামুনি পাখি তাই তা, আমার কইজা পাখিটা। এই গাড়িতে বসলে ওর ঠ্যাংগুলা কখনো নিচে থাকবে না, উপরে তুলেই দিবে, এটা শিওর, তাই না বাবা? হ্যাঁ, মামুনির সাথে গল্প করে। আমার বড় দুই ছেলে মেয়েও এটা খেয়েছে, এখন ছোট জনও খাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা বাচ্চারা খায়, সুন্দর করে বানালে ওদের কাছে মজা লাগে, ওরা খায়। আমার মাতা, আমার মাতা, এত কিছু বলো আমার মাতা, আমার কইজা পাখিটা না তুমি একলে ছোনা পাখিটা, কে খাবে মজাটা? মুগ্ধ খাবে নাকি? কা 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 আব্বু তো আব্বু তো খুশি আমার ছেলেটা।